এটি খুশবু নাটকের ছিয়াত্তরতম পর্বের আগাম ঝলক এবং পঁচাত্তরতম পর্বের বিস্তারিত ঘটনার উপর ভিত্তি করে তৈরি একটি বিশেষ রিভিউ স্ক্রিপ্ট। এখানে পঁচাত্তরতম পর্বের মূল ঘটনাগুলো পাঁচটি ভাগে বা পেজে গুছিয়ে উপস্থাপন করা হল। পর্ব পঁচাত্তর, খুশবুর গোপন ফাঁস ও আমজাদের মুখোশ উন্মোচন। এক, অস্থিরতা ও নীরব প্রস্থান। প্রথম ভাগ। স্থান শাকিলের বাসস্থানের কাছাকাছি উঠোন, করিডোর। সময় বিকেল। চরিত্র Shakil, শাকিলের শাশুড়ি। দৃশ্যের বাইরে থেকে শুধু কণ্ঠস্বর ও মারধরের আওয়াজ। খুশবু, ছোট বাচ্চাটি। দৃশ্য শুরু। দৃশ্য এক দশমিক এক। শাকিলের শাশুড়ির কর্কশ কণ্ঠস্বর এবং মারধরের শব্দ ভেসে আসছে। শাশুড়ি কণ্ঠ চিৎকার করে, কতবার বলেছি এসব চলবে না, তোকে আজ আমি। Shakil যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার করছে। দৃশ্য এক দশমিক দুই। খুশবু দ্রুত পায়ে করিডোর দিয়ে হাঁটছিলেন, হাতে বাচ্চাটিকে ধরে রেখেছেন। খুশবু চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলেন। শাকিলের বাড়িতে এই মুহূর্তে যে ঝামেলা চলছে, এটাই তার জন্য সবচেয়ে ভালো সুযোগ। খুশবু স্বগত, ভাগ্যের শাকিলের শাশুড়ি আজ ওকে উত্তম মধ্যম দিচ্ছেন, এই সুযোগে এখনই। খুশবু দ্রুত পা চালিয়ে রিশাদের রুমের দিকে এগোতে লাগলেন। তার চোখে মুখে ভয় এবং অস্থিরতার ছাপ স্পষ্ট। তিনি জানেন এই মুহূর্তে বাচ্চাটিকে নিয়ে রিশাদের কাছে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। দৃশ্য সমাপ্ত। দুই, রিশাদের উদ্বেগ ও খুশবুর নীরবতা। দ্বিতীয় ভাগ। স্থান রিশাদের ঘর। সময় বিকেল। চরিত্র খুশবু, রিশাদ, ছোট বাচ্চাটি। দৃশ্য শুরু। দৃশ্য এক দশমিক দুই। রিশাদ তার ঘরের মধ্যে কোনো একটি ফাইল দেখছিলেন। এমন সময় দরজা ঠেলে খুশবু ঘরে ঢুকলেন। খুশবু খুবই দ্রুততার সাথে এবং অনেকটা হাঁপাতে হাঁপাতে বাচ্চাটিকে নিয়ে ঘরে ঢোকে। রিশাদ আশ্চর্য হয়ে, খুশবু, কি হয়েছে? এভাবে হন্তদন্ত হয়ে কেন এসেছ? খুশবু বাচ্চাটিকে আলতো করে বিছানায় শুইয়ে দেন। তিনি তখনও শ্বাস নিচ্ছেন দ্রুত। খুশবু কষ্টে, কিছু হয়নি রিশাদ, শুধু ওকে নিয়ে এলাম। রিশাদ খুশবুর মুখের দিকে তাকিয়ে, আমাকে দেখে একদম বোকা মনে হচ্ছে, তাই না? তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। তুমি কাঁপছ। Shakil কি আবার কোনো ঝামেলা করেছে? বলো আমায়। খুশবু মাথা নিচু করে, না না, তেমন কিছু না, তুমি অকারণে চিন্তা করছ। রিশাদ কঠিন স্বরে, অকারণে চিন্তা করছি না, যতক্ষণ না তুমি সত্যিটা বলছ আমি তোমাকে যেতে দেব না। এবার সত্যি করে বলো কি ঘটেছে? খুশবু এবার দ্বিধায় পড়ে গেলেন। রিশাদের চোখ এড়িয়ে যেতে পারলেন না। দৃশ্য সমাপ্ত।
তিন, স্পর্ধা, তৃতীয় ভাগ। স্থান রিশাদের ঘর। সময় বিকেল। চরিত্র খুশবু, রিশাদ। দৃশ্য শুরু। দৃশ্য এক দশমিক তিন। রিশাদ যখন আরও বেশি জোরাজুরি করতে লাগলেন, তখন খুশবু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখ ছলছল করে উঠল। খুশবু কাঁপা স্বরে, আর লুকোতে পারছি না, সবটা খুলে বলছি। রিশাদ, বলো, আমি শুনতে চাই। খুশবু ভয়ে ভয়ে, Shakil Shakil আমার রুমে ঢুকেছিল রিশাদ। রিশাদ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। তিনি সোজা হয়ে বসলেন। কি কি বলছো তুমি এসব? Shakil আমার অনুপস্থিতিতে? খুশবু, হ্যাঁ, আমাকে আমাকে দেখবার জন্য সে আমার ঘরে ঢুকেছিল। আমি তখন বাচ্চাটিকে নিয়ে। বাক্য সম্পূর্ণ করতে পারলেন না। এই কথা শুনে রিশাদের সমস্ত রাগ যেন একসাথে ফেটে পড়ল। তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তার চোখ দুটো যেন আগুন ঝরাচ্ছে। রিশাদ চিৎকার করে, এত বড় স্পর্ধা! শাকিলের এত সাহস হয় কি করে? আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি তাকে এর জবাবদিহি করতে হবে। রিশাদ দ্রুত ঘরের দরজার দিকে এগিয়ে যেতে শুরু করলেন। খুশবু আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি জানেন এই মুহূর্তে রিশাদ গিয়ে শাকিলকে ধরলে সব ফাঁস হয়ে যাবে। দৃশ্য সমাপ্ত। চার, ভবিষ্যতের ভয়, চতুর্থ ভাগ। স্থান রিশাদের ঘর। সময় বিকেল। চরিত্র খুশবু, রিশাদ। দৃশ্য শুরু। দৃশ্য এক দশমিক চার। রিশাদ দরজা খোলার আগেই খুশবু এক লাফে তার সামনে এসে দাঁড়ালেন। রিশাদকে বাধা দিলেন। খুশবু আতঙ্কিত গলায়, থামো রিশাদ, না, এখন যেও না। রিশাদ ক্রোধে কাঁপতে কাঁপতে, কেন থামব? ওকে আজ আমি ছাড়ব না, এই মুহূর্তেই সব শেষ করে দেব। খুশবু চোখে চোখ রেখে, না রিশাদ, এখন গেলে হিতে বিপরীত হবে। রিশাদ থমকে গিয়ে, মানে? খুশবু, তুমি যদি এখন তাকে জিজ্ঞাসা করো, সে রেগে গিয়ে সকলের সামনে আমাকে দেখবে, আর তখনই আমাদের সম্পর্কের বিষয়টা ফাঁস হয়ে যাবে। সবাই জানবে যে আমি তোমার পাশে এসেছি। রিশাদ তার হাত শক্ত করে ধরলেন। তার রাগ ধীরে ধীরে উদ্বেগে পরিণত হল। খুশবু ঠিক বলছেন। খুশবু, রিকোয়েস্ট করছি, এই মুহূর্তে শাকিলকে কোনো কিছুই জানিও না। আমার কাছে কথা দাও, পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত আমরা নীরব থাকব। দীর্ঘশ্বাস ফেলে রিশাদ মাথা ঝাড়লেন। তার চোখে প্রতিশোধের আগুন জ্বললেও খুশবুর নিরাপত্তার জন্য তিনি আপাতত নীরব থাকতে রাজি হলেন। রিশাদ দৃঢ় কণ্ঠে, ঠিক আছে খুশবু, তোমার কথা রাখলাম, কিন্তু শাকিলের চরম মূল্য দিতে হবে, সে কিছুতেই পার পাবে না। দৃশ্য সমাপ্ত। পাঁচ, আমজাদের গোপন ফাঁস, পঞ্চম ভাগ, মূল মোড়। স্থান শহরের একটি জামা কাপড়ের দোকানে। সময় সন্ধ্যা। চরিত্র আমজাদ, দোকানদার এক, দোকানদার দুই। দৃশ্য শুরু।
দৃশ্য এক দশমিক এক। অন্যদিকে Amjad যে দোকান থেকে জামাকাপড়গুলো কিনেছিলেন সেই দোকানে এসেছেন। তিনি সেগুলোর কিছু পরিবর্তন বা পাল্টানোর কথা বলছেন। Amjad, এই পোশাকগুলো আমি পাল্টাতে চাই, সাইজটা ঠিক হচ্ছে না। দোকানদার এক, জামাকাপড়গুলো দেখতে দেখতে, আচ্ছা ঠিক আছে। দৃশ্য দুই দশমিক দুই। ঠিক তখনই দোকানদার দুই, যিনি আগে আমজাদের সাথে কথা বলেছিলেন, তিনি কাছে এসে দাঁড়ালেন এবং তিনি সব ফাঁস করে দিলেন। দোকানদার দুই আমজাদের দিকে তাকিয়ে হাসি মুখে, কি ব্যাপার, জামাকাপড় চেঞ্জ করতে এসেছেন, কিন্তু ভাবিকে নিয়ে এলেন না কেন? Amjad চমকে গেল, তার চোখ গোল হয়ে গেল। Amjad অবাক হয়ে, ভাবি? কে ভাবি? আরে বাবা, আপনার ওয়াইফ। ভাবিকে নিয়েই তো সবগুলো চার পাঁচটা ড্রেস নিলেন, এত পছন্দ হলো ভাবির, এখন আবার কেন চেঞ্জ করবেন? আমজাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল তার সাজানো মিথ্যা ধরা পড়ে গেছে। সেতুবন্ধনের জন্য নয়, তিনি তার বিবাহিত জীবনের জন্যই সেই কেনাকাটা করেছিলেন। দৃশ্য সমাপ্ত। Amjad ফিসফিস করে নিজেকে বললেন, ও ঈশ্বর, সব ফাঁস হয়ে গেল। এই চরম মুহূর্তেই পর্বটি শেষ হল। একদিকে খুশবুর গোপন ফাঁস হওয়ার ভয়, অন্যদিকে আমজাদের মুখোশ উন্মোচন। নাটকটি এখন এক অত্যন্ত বিপজ্জনক মোড়ে। পর্ব সমাপ্ত।